বাঙালি মহিলা সমাজ ধলাই জেলা কমিটির উদ্যোগে আমবাসায় কর্মরত সাংবাদিকদের হাতে রাখি পরিয়ে দিয়ে রাখি বন্ধন উৎসবের সূচনা করে। পরবর্তী সময় বাঙালি মহিলা সমাজের মহিলারা আমবাসার থানার পুলিশ, বিএসএফ ক্যাম্পে কর্মরত জওয়ানদের হাতে রাখি পরিয়ে দেন। বাঙালি মহিলা সমাজের এক সদস্য জানান, এই দিবসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন। এখনও তার গুরুত্ব একই রয়ে গেছে। তিনি আশা ব্যক্ত করেন, রাখি বন্ধনের মাধ্যমে সাংবাদিক ভাইরা তাদের কর্তব্য পালনে আরও নিষ্ঠার সহিত কাজ করে যাবে। সমাজের সকল অংশের মানুষ সকল বিভেদ ভুলে গিয়ে একে অপরের সাথে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে।
যাতে বাংলার ভাই ও বোনেরা একাত্ম হয়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারে। ভাইয়েরা ভাইদের হাতে সেদিন বোনেরা রাখি পরিয়ে দিয়েছিল। সেই তখন থেকে আজ অবধি আমাদের সমাজে রাখি বন্ধন উৎসব চলে আসছে।